আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
যারা ইসকনকে নিষিদ্ধ করার কথা বলল, শুধু বাংলাদেশে আলু আর পেঁয়াজ বন্ধ, দেখুন অবস্থা।
আলু পেঁয়াজ বন্ধ করে দিয়েছে, কেন দিয়েছে?
তাহলে আমাদের তো প্রচুর ক্ষতি হয়ে যাবে। ইউপিতে আমার লোড করা আছে।
আমরা ইন্ডিয়ান আলু কিনছি ছাপ্পান্ন সাতান্ন টাকা, সেই আলু আজকে হঠাৎ করে দাম বেড়ে গেছে তেষট্টি থেকে চৌষট্টি টাকা, মানে কেজিতে সাত থেকে আট টাকা বেড়ে গেছে।
আজকে হঠাৎ আলু আর পেঁয়াজের দাম বেশি, দাম বেশি হওয়ার কারণ ইন্ডিয়া নাকি বন্ধ করে দিবে আলু আর পেঁয়াজ।
চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করার পর থেকে বাংলাদেশ জ্বলছে এবং বাংলাদেশের যে সকল মৌলবাদীরা এতদিন তারা চেয়েছিলেন যে ইসকনকে নিষিদ্ধ করা হোক, এবং তাদের এই আশা সম্প্রতি বাস্তব হলো না। কেন বাস্তব হলো না? কারণ একাই চিন্ময় চিন্ময় প্রভু তিনি গোটা বাংলাদেশের যে সনাতনী হিন্দুরা তাদেরকে জাগিয়ে তুলছেন এবং জেগেছে বাংলাদেশের যে জেগে থাকা হিন্দুরা সবাই জেগে গেছে। কারণ বাংলাদেশে এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অ্যারেস্ট করা নিয়ে এবং চিন্ময় মহাপ্রভুর চট্টগ্রাম আদালত থেকে জামিন নামঞ্জুর করে দেন এবং তার জেল হেফাজতে দেন। এতেই মৌলবাদীরা কিছুটা হয়তো আশ্বস্ত হয়েছেন যে এবার হয়তো বাংলাদেশে ইসকন নিষিদ্ধ হবেই। এবং এই ইসকন নিষিদ্ধ হওয়ার আজকে কোর্টের একটি শুনানি ছিল, সেখানে পরিষ্কার কোর্টের আইনজীবীরা জানিয়ে দিলেন যে ইসকন আপাতত নিষিদ্ধ হচ্ছে না বা ইসকনকে নিষিদ্ধ করা যাবে না। তো এটাতে কি বোঝা যায় যে বাংলাদেশ কি ভয় পেয়ে গেল? কারণ দুদিনের জন্য শুধু পশ্চিমবঙ্গ সরকার থেকে আলু এবং পেঁয়াজের রপ্তানি বন্ধ ছিল এবং বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আপনারা দেখেইছেন যে তিনি হুঙ্কার বারবার দিয়েই যাচ্ছেন যে সোমবার থেকে খেলা শুরু হবে, কারণ সোমবার থেকে ভারত থেকে আলু পেঁয়াজ বন্ধের ডাক দেওয়া আছে। তো এমনিতেই বাংলাদেশের যে হাল, সেই হাল অনুযায়ী কি মনে করা হচ্ছে যে কোর্টের এই রায় বা বিচারপতিদের এই রায় যে ইসকনকে নিষিদ্ধ করা যাবে না বা আপাতত যাচ্ছে না, তো কার্যত কি ইউনিসের সরকার ভয় পেয়েই এই সিদ্ধান্ত? আপনাদের কি মনে হয়? তেমনটাই মনে করছেন ভারতের যারা সনাতনীরা আছেন তারা। কারণ শুভেন্দু অধিকারী তিনি গতকাল বিবৃতিতে বলেই দিয়েছিলেন যে চিকিৎসা করাতে হলে চলে যাক সেই পাকিস্তানে, এবং এখানকার যে ভিসা, পাসপোর্ট ভিসা, সেটাও তিনি বন্ধ করার হুমকি দিয়েছিলেন। এবং সোমবার থেকে ভারতবর্ষ থেকে বা ভারতের ইয়ে থেকে আলু এবং পেঁয়াজ বয়কটের দাগ দেওয়া আছে বাংলাদেশকে। তো সেই রকমই কি ভয় পেয়ে ইউনিসের সরকার এই ইসকনকে নিষিদ্ধ করার যে ঘোষণা সেটা আপাতত স্থগিত রাখলেন? তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।